আজকে আমরা যাচ্ছি তিন বন্ধু মিলে গোল খাইতে। আবার আপনারা ভাইবেন না ফুটবলের গোল, এটা কিন্তু ফুটবলের গোল না, এটা হচ্ছে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সলপের ঘোল। এই সলপের ঘোল তো আমি এর আগেও অনেক কয়েকবার খেয়েছি, বাট ভিডিও করা হয় নাই। কিন্তু রিসেন্টলি আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে অনেক মেয়ে কমেন্ট করতেছে, ভাইয়া আমাদের সলপ স্টেশনে আসেন এবং এইখানকার গোল খেয়ে আপনি একটা রিভিউ দিয়ে যান। যেহেতু মেয়েরা কমেন্ট করছে তাদের কথা তো আর ফেলতে পারি না,
बड़ा हरामी हो बेटा।
সেই কারণে আজকে আমরা সলপে যাব এবং সলপের গোল খেয়ে আপনাদের কাছে রিভিউ দেব, আমার অনেস্ট রিভিউ। অনেকে আমাকে বলতেছে ভাইয়া আপনার ভিডিওগুলো অনেক শর্ট হয়ে যাচ্ছে, এটা আমিও ভেবে দেখেছি আমার ভিডিওগুলো অতি শর্ট হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আমার ভিডিওতে ফুল ইনফরমেশন আমি শেয়ার করতে পারি না, যেহেতু শর্ট ভিডিও। সেহেতু আমি ভেবে দেখেছি এখন থেকে আমি লং ব্লগ দেবো। যদি লং ব্লগ দিই তাহলে আমার ফুল ইনফরমেশন আমি দিতে পারবো ভিডিওর মধ্যে। তো এরপরে যেই ব্লগগুলো আসবে, যেগুলো শুট করেছে এগুলো তো শর্ট আকারেই শেয়ার করবো, বাট নেক্সট যেই ব্লগগুলো আসবে সেগুলো হচ্ছে অনেক একটু লং হবে। আমরা এখন যাচ্ছি চৌবাড়ি তালতলা দিয়ে। মূলত এই গ্রামের কি নাম সেটা আমার জানা নাই, বাট আমি এইটা তালতলা নামেই চিনি। এই তালতলার গ্রামের নামটা কি যদি আপনাদের কারো জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমাকে। আমরা তিন বন্ধু মিলে গল্প করতে করতে চলে আসি সলপ স্টেশনে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এই জায়গাটা সাজেস্ট করার জন্য। নেক্সট আপনারা আমার কোন জায়গার ব্লগ চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যেই জায়গার কমেন্ট বেশি থাকবে নেক্সট আমি সেই জায়গায় যাব এবং ব্লগ করে সেইটা আপনাদের কাছে শেয়ার করব। আর এর আগে শাহজাদপুরের যে ব্লগ করেছিলাম ওই ব্লগে আমি এক হাজার লাইকের টার্গেট রাখছিলাম, সেটা আপনারা তিন দিনের মধ্যে আমাকে পূরণ করে দিয়েছেন। যেহেতু আপনারা আপনাদের কথা রেখেছেন, এবার আমার পালা আমার কথা রাখার জন্য। তো খুব শীঘ্রই আমরা শাহজাদপুর আবার যাচ্ছি ব্লগ করার জন্য। এই সলপ স্টেশনে এসে মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। আমি যখন ক্লাস ফাইভে কি সিক্সে পড়তাম ওই সময় আমরা প্রচুর আসতাম এইখানে বন্ধুরা মিলে সাইকেল নিয়ে গোল খাওয়ার জন্য। এবং এই সলপ স্টেশন কিন্তু খুব একটা পরিবর্তন হয়নি, আজ থেকে ছয় সাত বছর আগেও প্রায় এইরকমই ছিল, এখনো প্রায় ওই রকমই আছে। আর আমি সলপ আসলে একটা দোকান থেকেই ম্যাক্সিমাম টাইমে গোল খাই, তো আজকে আমি সেই দোকানেই যাব, কারণ আমার কাছে এই দোকানের গোল বেস্ট মনে হয়। আমি যখন দোকানের মধ্যে ঢুকছিলাম তখন এক মামা বলতেছে, মামা তোমার আমার চেনা চেনা লাগতেছে, তুমি কি বেলকুচি ফটোগ্রাফার? পরে বললাম হ্যাঁ। বলে আজকে সকালেও আমি তোমার ব্লগ দেখছি। পরে বললাম আপনি আমার কোন ব্লগটা দেখছেন বলেন তো আজকে সকালে? পরে বলতেছে তুমি যে শাহজাদপুর আসছিলা ওইটা আমি দেখছি, আমার বাসা হচ্ছে শাহজাদপুর, ওই ব্রিজের পাশেই আমার বাসা। বলে এখানে তো আজকে ভিডিও করবা, তুমি ভিতরে যায় সবকিছু তোলো, তোমার যা যা লাগে আমি দেখায় দিচ্ছি। পরে এই মামা আমাকে হেল্প করে ভিডিও করতে। যে মানুষটাকে আমি চিনিও না পার্সোনালি, তারপরেও সেই মানুষটা আমার প্রতি এত ভালোবাসা দেখে সত্যি আমি অবাক হয়েছি। আমরা এখানে কিন্তু দুপুরবেলা আসি, দুপুরবেলা এসেও দেখি এখানে অনেক দুধ জাল করতেছে, ঘোল মাঠা বিভিন্ন জিনিস বানানোর জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাআল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
তো আসলে এটা কিসের মেশিন আঙ্কেল?
আহ, এটা হচ্ছে হচ্ছে হলো সিলার, মানে এখানে মাঠা মাঠা বানানোর পরে এখানে রাখা হয়, তাহলে ঠান্ডা থাকে।
মানে মাঠা বানানোর পরে এখানে রাখেন, তো এটাতে রাখলে কি ঠান্ডা থাকে?
হ্যাঁ, ঠান্ডা থাকে ফ্রিজে। আপনার এখানে যদি আমরা আধা ঘন্টা যতটুকু ঠান্ডা হয়, ফ্রিজে দশ ঘন্টা সময় লাগে,
ফ্রিজে দশ ঘন্টা সময় লাগে, বাট এখানে আধা ঘন্টার মধ্যে এটা হয়ে যায়।
আধা ঘন্টার মধ্যে ঠান্ডা হয়।
এখানে আপনি কতদিন ধরে কাজ করেন?
আমি এখানে এক বছর ধরে কাজ করি।
এক বছর ধরে এখানে কাজ করেন। এখানে প্রতিদিন কি পরিমাণ মাঠা এবং ঘোল হয়?
প্রায় ওটা তো এক একদিন দিন এক এক রকম অর্ডারের উপরে নির্ভর করে, তবে কমপক্ষে একশো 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 দেড়শো এরকম হয়।
তারপরেও একদম একশো দেড়শো মন এইরকম প্রতিদিন হয়,
হ্যাঁ, এরকম হ্যাঁ, প্রত্যেক দিন হয়। এখানে পঁয়ত্রিশ জন শ্রমিক কাজ করে।
প্রতিদিন পঁয়ত্রিশ জন শ্রমিক কাজ করে। আচ্ছা আঙ্কেল, এখানে এগুলো কিভাবে বিক্রি করেন?
বাটি গোল দিয়া চল্লিশ টাকা, মাঠা দেওয়া পঞ্চাশ টাকা।
এই এইরকম বাটি হচ্ছে ঘোল দিয়ে চল্লিশ, আর মাঠা দিয়ে পঞ্চাশ।
পঞ্চাশ।
আর ঘোল এমনি ঘোল কত করে লিটার?
গোলা আশি টাকা, মাঠা একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আমাদের তাহলে তিনটা বাটি দেন মাঠা দিয়ে। আর এইগুলা কি আঙ্কেল? এই এখানে যা এগুলো আছে, আর এটা ও এগুলা দিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা মাঠা দিয়ে।
ওটা মুরকি, ওটা মুরকি সিরা। জি।
আমরা তো আসছিলাম ঘোল খাওয়ার জন্য, কিন্তু আমার বন্ধু বলতেছে সে নাকি মাঠা খাবে। তারপরে আমরা তিনজন মিলে মাঠাই নিয়ে নিলাম এবং সাথে চিরামুড়ি দিয়ে, কারণ যেহেতু দুপুর টাইম আর চিরামুড়ি দিয়ে যদি নেওয়া যায় তাহলে নাকি একদম পেট ভরে যায়। সাধারণত কেউ নাকি ফুল খাইতেই পারে না এইরকম, কিন্তু তারা তো আর জানে না আমি কি পরিমাণ খাইতে পারি, আমার এত বড় দেহ চলেই খাওয়ার উপরে। আর কে কে এই সলপের বিখ্যাত মাঠাটা খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা এখনো পর্যন্ত খান নাই তাদেরকে বলবো, ভাই আপনারা কি করতেছেন, এখনো এই বিখ্যাত মাঠা খান নাই? তো চলে আসুন সলপ এবং খেয়ে যান বিখ্যাত মাঠা এবং ঘোল।